গতকাল রাতে Moroccan striker cum left winger Hamid আহাদাদের চুক্তির ঘোষণা কিন্তু করে দিল eastbengal ক্লাব এবং হামিদ আহাদাদ এক বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে যোগদান করলেন, দীর্ঘমেয়াদী চুক্তিতে। এবার eastbengal কোচরা, eastbengal ম্যানেজমেন্ট কোচ এরা কিন্তু যায়নি বিদেশি ফুটবলারের দিকে, বিশেষ করে এক বছরের চুক্তিটাই দেখে নিচ্ছে এবং পরবর্তীতে তার পারফরমেন্স ওয়াইজ চুক্তি বাড়ানোর একটা ক্লজ কিন্তু তাদের চুক্তিপত্রে রাখছে। এবং এ বিষয়ে অবশ্যই ইস্টবেঙ্গলের হেড অফ ফুটবল থংবয় সিংটো দুর্দান্তভাবে তার রোল প্লে করছেন। দেখা যাক তার রিক্রুটমেন্টে বিদেশিরা কেমন পারফরমেন্স করে। তবে eastbengal কোচ অস্কার ব্রুজন তার ষষ্ঠ বিদেশি হাতে পেয়ে কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত। তিনি বলছেন, আহাদাদ মূলত সেন্টার ফরওয়ার্ড হলেও লেফট উইংয়ে খেলতে পারেন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ব্যবহার করা যাবে, গোল করার দুর্দান্ত ক্ষমতা রয়েছে, মরক্কো মিশরের একাধিক শীর্ষস্তরের ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে, আন্তর্জাতিক ফুটবলের অভিজ্ঞতাও রয়েছে। আহাদাদ যোগ দেয়ায় আমরা লাভবান হব। হামিদ কোন ধরনের প্লেয়ার? হামিদ কিন্তু একজন অ্যাঙ্কার ফুটবলার, জানিয়ে ডিটেলস ভিডিও আমাদের আছে, এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে থাকবে। অবশ্যই সেই ভিডিওটা দেখো, তোমাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানো এবং ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর অবশ্যই এই ভিডিওটা লাইক করো যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এবং তারা তাদের মতামত জানাতে পারে। হামিদ আহাদাদ কি বলছেন eastbengal ক্লাবে যোগদান করে? তিনি বলছেন, এই ক্লাব সম্পর্কে অনেক কিছু শুনেছি, শতবর্ষ প্রাচীন এমন একটি ক্লাব যেখানে যোগ দিতে পারা সত্যি আমার জন্য সম্মানের। আমি জামালেক এফসির হয়ে খেলেছি, ডার্বি কি জিনিস জানি, ডার্বির চাপ উত্তেজনা সম্পর্কে ধারণা রয়েছে। আশা করি কলকাতা ডার্বিও উপভোগ করব। ডার্বি খেলার অপেক্ষায় রয়েছি। এশিয়ার অন্যতম বড় ডার্বি, ক্লাব ও সমর্থকদের জন্য নিজেদের সেরাটা দিতে চাই, যত বেশি সম্ভব ট্রফি জিততে চাই। হামিদ আহাদাদ eastbengal ক্লাবে যোগদান করেছেন, ষষ্ঠ বিদেশি কমপ্লিট হয়েছে এবং মরশুম শুরুর অনেক আগে eastbengal তাদের বিদেশিদের নিয়ে ডুরান্ড কাপের মঞ্চে প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রথম ম্যাচ তারা জয় পেয়েছে এবং পরবর্তী ম্যাচে প্রত্যেকটা বিদেশি রেজিস্ট্রেশন হয়ে গেছে, অর্থাৎ eastbengal প্রত্যেকটা বিদেশিকেই তাদের পরের ম্যাচে কোচ অস্কার ব্রুজন চাইলেই ইউজ করতে পারবে নামধারী এফসির এগেনস্টে। আরও একবার তোমাদের জানিয়ে রাখি, ডুরান্ড কাপের অফিসিয়াল পেজটা ফলো করো। নামধারী এফসির এগেনস্টে ম্যাচটা যেটা কিশোর ভারতীতে ছিল সেটা যুব ভারতীতে শিফট হয়েছে, অর্থাৎ ছ তারিখের ম্যাচটা যুব ভারতীতে শিফট হয়েছে এবং যুব ভারতীর যে পরের ম্যাচটি ছিল দশ তারিখের ম্যাচটা, সেটা কিন্তু কিশোর ভারতীতে শিফট হয়েছে, কারণ অপেক্ষাকৃত কম টাফ ম্যাচ কিন্তু দশ তারিখেরটা, সেখানে নামদারি এফসি কিন্তু যথেষ্ট টাফ একটা কম্পিটিটার, তাই কিন্তু এই চেঞ্জেসটা করা হয়েছে।